রাতের অন্ধকারে হামলা, মারধর ও ভাঙচুর করা হলো এক বিজেপি সমর্থকের বাড়িতে, যা রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে ত্রিপুরার আগরতলায়। ঘটনার বিবরণে জানা গিয়েছে, মোহনপুর কলেজের ল্যাব অ্যাসিস্ট্যান্ট বিবেকানন্দ দাসের বাড়িতে রাতের অন্ধকারে দুষ্কৃতিকারীরা হামলা চালায়। জানা যায়, এমবিবি কলেজ স্থিত কোয়ার্টারে প্রবেশ করে মারধর করা হয় বিবেকানন্দ দাসকে। ভেঙে ফেলা হয় ঘরের সমস্ত জিনিসপত্র। আক্রমণের মুখে পড়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি। রীতিমতো ভাঙচুর চালানো হয় গোটা কোয়ার্টারে। বিবেকানন্দ বাবু অভিযোগ করেন, এলাকায় কিছু দুষ্কৃতিকারী নেশার রমরমা বাণিজ্য চালাচ্ছে। তার প্রতিবাদ করার ফলেই এই ঘটনা। তিনি জানান, ঘটনাস্থলে আগরতলা কলেজ টিলা থানার পুলিশ ঘটনার দীর্ঘ সময়ের পর উপস্থিত হন এবং কাউকেই গ্রেপ্তার করতে পারেনি সে সময়। সংবাদ লেখা পর্যন্ত এখনও কোনো ধরনের খবর পাওয়া যায়নি গ্রেপ্তার সম্পর্কে। এভাবে আক্রমণের ঘটনা চালানো হয়েছে এক বিজেপি কর্মীর উপর, তার রীতিমতো নিন্দার ঝড় বইছে দলেরই অন্দরে। আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
মোদিজির ফটো ভাঙচুর করছে তারা। আমরা মোদিজির রাষ্ট্রবাদী সংগঠন করি, বিএমএস করি, ভারতীয় মজদুর সংঘ করি। আজকে এই অবস্থা আজকে দেন।
আমার সাক্ষী আছে, ভাত খাইতে বসে।
মোদি সাহেব, আমাদের বিচার করুন। আমরা সৌরভ ভট্টাচার্য এবং গৌরব ভট্টাচার্যের বিচার প্রার্থী। আমরা স্বদলীয় কর্মী।
তারা কতজন আইছে?
তারা 150 থেকে 200 পোলাপাইন আছে।
মানে তারারে কি তারাই আনাইছে? মানে
তারাই আনাইছে, ফোন কইরা।
তারা মিথ্যা বলে মধ্যে মদ টদ খাওয়ায়, নেশা টেশা করে।
নেশা টেশা করে
এবার হেরা নেশা শুনে যদ্দূর পারছে ঘরের জিনিস আমার
অত্যাচার করছে,
পুলিশ আইছে না? আপনাদের তো এখান থেকে নাকের ডগায় পুলিশের থানা। পুলিশ কি আইছে?
অনেক পরে আইছে।
আমরা তো ভাত খেতে গেছি স্যার, আরেকবার।
পুলিশ অনেক পরে আইছে, প্রশাসন অনেক পরে আইছে। যখন সবকিছু হয়ে গেছে গা, তারপরে প্রশাসন আইছে। কিন্তু এখন আমি আমাদের মাননীয় শ্রদ্ধেয় আমাদের মুখ্যমন্ত্রী সাহেব, ওনার কাছে করজোড়ে নিবেদন করছি, প্রার্থনা করছি, আমাদের বিচার করুন। আমরা বিচার চাইছি। সেই দুইজন যারা ভিকটিম, সৌরভ ভট্টাচার্য, গৌরব ভট্টাচার্য, তাদের বিরুদ্ধে বিচার করার জন্য। কারণ আমি চাই না আমার রাজ্যটা পশ্চিম বাংলা হোক, আমি চাই না আমার রাজ্যটা তৃণমূলের প্রশাসন হোক। আমি চাই ত্রিপুরা রাজ্যতে আর কোনো আরজি করের ঘটনা না হোক। প্রত্যেকটা ঘরের মেয়ে যাতে, প্রত্যেকটা ঘরের মেয়ে যাতে সুরক্ষিত থাকে, সুসম্পদে থাকে। আমি চাই মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবের কাছে আবেদন আবারও করছি, প্রত্যেকটা মেয়ের ভবিষ্যৎ চিন্তা করে এবং দৃষ্টান্তমূলক ওদের শাস্তি প্রদান করে।
আপনারা কি এফআইআর করছেন পুলিশের কাছে গিয়ে?
আমরা পুলিশ এসেছে, অনেক পুলিশে ডায়েরি করে গেছেন, জানি না ওনারা কি করছেন, কিন্তু আমরা ভয়ে ঘর থেকে বেরোতে পারছি না, ডাক্তারকে ট্রিটমেন্ট করাতে পারছি না, কারণ ওরা ঘোরাঘুরি করছে। এবং যখন পুলিশ এসছিল, পুলিশের সাথে সেই গৌরব ভট্টাচার্য, সৌরভ ভট্টাচার্য পুলিশের সাথে সাথে ছিল। ওরা ভাঙচুর করছে, আমাদেরকে মেরেছে, কিন্তু ওই সেই পুলিশের সাথেই ওরা ছিল।
কি বিচার স্যার?
পুলিশও সঙ্গে আসলো তখন?
হ্যাঁ, পুলিশের সাথে পেছনে ছিল, পুলিশ ঘরের ভেতরে আমাদের সাথে সাক্ষাৎকার নিচ্ছে, ওরা বাইরে থেকে টন্টিং করছে, সৌরভ ভট্টাচার্য, গৌরব ভট্টাচার্য। কিন্তু আমার ছেলেকে ভয় দেখাচ্ছে। আমরা এখন মানে ভয়ে দিন কাটাচ্ছি, রাত্রে কি যাবে কিছু বলতে পারছি না। আমরা বেঁচেও থাকতে পারবো কিনা কালকে সকাল অবধি সেটাও বুঝতে পারছি না। তাই আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি মাননীয়
যদি আপনার ঘরে আজকে কেউ মারা যায়,
মুখ্যমন্ত্রী সাহেবের কাছে আমরা প্রার্থনা করছি, আমাদেরকে সহায়তা করুন, আমাদেরকে রক্ষা করুন, আমাদেরকে প্রাণ ভিক্ষাটা আমাদেরকে আর্জি জানিয়েছি।
এই কোয়ার্টার কমপ্লেক্সে কজন ফ্যামিলি থাকে?
ছয় সাতজন আছে।
আচ্ছা, আপনি